ইতালিতে ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইতালিতে ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার ও আলোচনা সভায় ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সভাপতি আব্দুল কাশেম শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আকবর হোসেন পাটোয়ারির পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মেজবাহ উদ্দিন মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাস্টার হাকিম শেখ, বৃহত্তম কুমিল্লা সমিতির সভাপতি নিয়ামুল চৌধুরী, বিশেষ ব্যবসায়ী কুদ্দুস চৌধুরী। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও Venice Bangladesh press club Italy সভাপতি S K M Zakir Hossain Sumon. বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির সহ সভাপতি Sohanur Rahman Ujjwal, Venice Bangladesh press club Italy সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলা, ভেনিস নাগরিক কমিটির সহ সভাপতি এইচ এম হাকিম লাকুরিয়া। এছাড়া আরও বক্তব্য রাখেন ভেনিস বিএনপির নেতা আখতার মোল্লা, সংগঠনের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রেজাউল করিম, মোহাম্মদ ফারুক হোসেন, টিটু সর্দার, সাখাওয়াত হোসেন ইমন সহ আরও অনেকে। আলোচনা শেষে দেশ ও মুসলিম জাহানের কল্যাণে দোয়া করা হয়। দোয়া পরিবেশন করেন ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সদস্য আবুল হাসনাত। সে সময় ভেনিস কমিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংবাদিক সংগঠন সহ আঞ্চলিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির পক্ষ থেকে ইফতার এবং দোয়া অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির প্রধান উপদেষ্টা উপদেষ্টা এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলা সমিতির নেতৃবৃন্দ।
মুসলিম উম্মাকে এই রমজানের শুভেচ্ছা। আমরা আশা করি আমাদের এই পবিত্র রমজানে আমরা সবার জন্য কামনা করি, এই ইতালিতে যারাই আসেন, যারা বিপদগ্রস্ত থাকেন, চাকরির সমস্যা, ইমিগ্রেশনের সমস্যা, সৌজন্যের সমস্যা, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা, সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ, এই ওয়াদা করছি আমরা।
নাগরিক কমিটি একটা সামাজিক সংগঠন, এর উদ্দেশ্য মানুষকে যতটুকু পারে উপকার করা। আর উপকার উদ্দেশ্যেই এই সংগঠন দীর্ঘদিন ধরে এই এই সংগঠন টিকে আছে এবং ভবিষ্যতে আরো মানুষের কল্যাণ যাতে করতে পারে এই কামনা করে আমি সবার কাছে।
এই মাহে রমজানের ওসিলা করে এবং আগামী দিনগুলোতে যাতে সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে থাকতে পারে এবং মুসলিম উম্মার জন্য মঙ্গল কামনা করি। ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি সর্বদা সবার কাছে, সবার পাশে এগিয়ে যাচ্ছে এবং থাকবে ইনশাল্লাহ। আগামীতে এই ধারা অব্যাহত থাকবে। সকলে দোয়া কামনা।
ইফতেখার প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। আমরা সবাই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।